ব্যস্ততার যে মলাট দিয়ে নিজেকে ঢেকে রাখি প্রতিদিন, সেই মলাট উল্টে কেউ গল্পটা পড়তে চায়নি একবারও। অনাহুত অতিথির মতো আমি দাঁড়ে দাঁড়ে ঘুরেছি, কাঙালের মতো খানিকটা ভালোবাসাও চেয়েছি রোজ। স্বয়ং খোদায় আমার চাওয়া পূরণ করেননি, আর খোদার সৃষ্টি তো নির্দয়ী ছিল আজীবন। আমি তবু কড়া নেড়ে গেছি, যতক্ষণ আত্মসম্মানটুকু গ্লানির ধাক্কা সইতে পারে ঠিক ততক্ষণ। দু একটা দুয়ার খুলেছিল অবশ্য। আমার শূন্য থালায় ওরা যা দিয়েছিল তা ভালোবাসা ছিল না, করুণা ছিল। একটা সময় আমি মেনে নিয়েছি ওই অমোঘ সত্য, ভীষণ আকুতি নিয়ে চাইলেও এই শহরে ভালোবাসা মেলে না। দুবেলা করুণা গেলে বেঁচে থাকাটাই বরং নিয়তি। ভাতের খিদে যে জল মেটে না, ভালোবাসার খিদেও করুণায় মিটল কই? ক্ষুধার্তদের হাহাকারে এই শহরের বাতাস ভারী হয়ে থাকে প্রতিদিন। তাতে মাঝে মাঝে দম আটকে আসে, তবে কারো কিচ্ছুটি যায় আসে না, কারো কিচ্ছুটি যায় আসে না।